টেলিভিশন জগতে নিজের অভিনয় দিয়ে মোটামুটি একটা জায়গা তৈরি করে নিয়েছে নবমিতা চট্টোপাধ্যায়। খুব বেশি তাকে সিরিয়ালে দেখা না গেলেও মাঝে মধ্যে অভিনয় জগতে ফেরেন উত্তম কুমারের নাতনি। ব্যক্তিগত জীবন বেশ চর্চিত। অভিনেতা ভাস্কর চট্টোপাধ্যায়ের সঙ্গে বিয়ে হয়েও সেই সংসার টেকেনি তার। আর এবারে নাকি চুপিসারে দ্বিতীয় বিয়ে সেরে নিলেন উত্তম কুমারের নাতনি নবমিতা। সোশ্যাল মিডিয়ায় শেয়ার হওয়া ছবি অন্তত সেই কথাই বলছে। এমনিতেই ভবানীপুরে উত্তম কুমারের বাড়ি মেরামতির কাজ চলছে, আর তারই ফাঁকে রবিবার সন্ধ্যা থেকে ভাইরাল নবমিতার বাঙালি বধূ রূপে ছবি। পরনে লাল বেনারসি, গা ভর্তি সোনার সাবেকি গয়না, কপালে চন্দন, গলায় ফুলের মালা আর সিঁথি ভর্তি সিঁদুর। এই ছবি নবমিতা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেই সকলেই অবাক। তাহলে কি দ্বিতীয় বিয়ে করে নিলেন উত্তম নাতনি? না, বিষয়টি সেটা আসলে নয়, এটা পুরনো কোনো সিরিয়ালের শুটিংয়ের দৃশ্য, যেটা আবার শেয়ার করেছে নবমিতা। এই ছবি শেয়ার করে নবমিতা লিখেছেন, ন্যাড়া বেলতলাতে একবারই যাই। এক সংবাদ মাধ্যমকে নবমিতা খুব স্পষ্ট করেই জানিয়েছেন যে তার দ্বিতীয় বিয়েতে পরিবারের কোনো আপত্তি নেই। পর্দায় একাধিকবার বিয়ে করলেও বাস্তবে আবার বিয়ের পিঁড়িতে বসতে ইচ্ছুক নন নবমিতা। উত্তম নাতনির কাছে বিয়ে মানেই আতঙ্ক, কারণ তিনি প্রথম দাম্পত্যে সফল হননি। বিয়ের প্রচুর নিমন্ত্রণে তিনি যান, খাওয়া দাওয়া করেন, কিন্তু নিজে বিয়ে আর করবেন না। প্রসঙ্গত, দু হাজার চোদ্দ সালে বিয়ে করেন নবমিতা ভাস্কর। তার অনেক আগে থেকেই একে অপরকে চিনতেন তারা। দু হাজার কুড়ি সালের অগস্ট মাসে ডিভোর্স হয় উত্তম কুমারের নাতনি নবমিতা চট্টোপাধ্যায় ও অভিনেতা ভাস্কর চ্যাটার্জির। খুব খারাপভাবে এই বিয়ে শেষ হয়। একে অপরের দিকে একাধিক অভিযোগ তুলেছিলেন তারা। এমনকি অভিনেতা জানিয়েছিলেন, পরিবারের চাপে নবমিতা তাকে বিয়ে করলেও গোটা সময়টা এক বিবাহিত পুরুষের সঙ্গে সম্পর্কে ছিল তার স্ত্রীর। এরপর আর ভাস্কর বিয়ে করেননি, নিজের অভিনয় কেরিয়ার নিয়েই ব্যস্ত রয়েছেন তিনি। অপরদিকে নবমিতাকে দেখা যাবে বুলেট সরোজিনী ধারাবাহিকে। টানা কয়েকদিন শুটিং করছেন নবমিতা।